তুমি কি অ্যাডমিশন টেস্ট নামক ভর্তিযুদ্ধের আতঙ্কে দ্বিধাগ্রস্ত? ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয় যদি তোমার স্বপ্ন হয়ে থাকে, তাহলে আমরা সেই স্বপ্ন বাস্তবায়নে আছি তোমার পাশে। তুমি ব্যবসায় শিক্ষা, মানবিক কিংবা বিভাগ পরিবর্তনের মাধ্যমে যদি তোমার লালিত স্বপ্ন বাস্তবতায় দেখতে চাও, তাহলে ফরহাদ'স একাডেমি হচ্ছে তোমার প্রথম এবং শেষ পছন্দ। অন্য সব কোচিংগুলো যখন গতানুগতিক শিট এবং বাজারের বইয়ে অভ্যস্ত, সেখানে ফরহাদ'স একাডেমি তোমাকে দিচ্ছে প্রতিটি বিষয়ে নিজস্ব ও পূর্ণাঙ্গ বই। বিগত তেরো বছরে আমাদের সাফল্য চিত্র তোমার আস্থা রাখার পক্ষে যথেষ্ট উপজীব্য। শুধুমাত্র দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সেশনে ফরহাদ'স একাডেমির একশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে একশো জনই বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। অভিজ্ঞ বিশেষায়িত শিক্ষক পরিষদ কর্তৃক পরিচালিত ক্লাস, বিগত বছরে বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত সিনিয়রদের পরামর্শ এবং যে কোনো সময় তোমার প্রশ্ন অ্যানালাইসিসের জন্য থাকছে অভিজ্ঞ শিক্ষক প্যানেল। কোয়ান্টিটি নয়, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী। আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে এবং ভর্তি হতে এখনই যোগাযোগ করুন। ফরহাদ'স একাডেমি, বসর মার্কেট, চতুর্থ তলা, রুম নাম্বার চারশো আট, সবুজ হোটেলের বিপরীতে, Chawkbazar, Chattogram. Mobile zero one eight four eight one four seven three seven two. Website W W W dot Farhad's academy dot com.